আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে electric cooker, electric infrared oven, electric infrared cooker, যেটাই বলেন না কেন। তো ভিডিও শুরুতেই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে আমি প্রথমে যদি আপনাদেরকে ব্র্যান্ড সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই, এটা কিন্তু ওশান ব্র্যান্ডের infrared cooker. আমি যদি ওশান ব্র্যান্ডের সম্বন্ধে একটু আইডিয়া দিই, এটা কিন্তু IHW international homeware, ওরা কিন্তু 1957 সাল থেকে কিন্তু প্রোডাক্টটা মার্কেটিং করে আমাদের বাংলাদেশে। এটা হচ্ছে ওশান ব্র্যান্ড। ওশান ব্র্যান্ড মূলত একটি থাইল্যান্ডের একটি ব্র্যান্ড, প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে। তাই বলে কিন্তু প্রোডাক্টের ভ্যালু কিন্তু কোনোভাবেই কম না। যেমন ধরেন আমি যদি একটা উদাহরণ দিই, আইফোন কিন্তু চায়নায় তৈরি হয়, কিন্তু তাই বলে কি আইফোন খারাপ? তো যাই হোক, এগুলো কিন্তু এ গ্রেডের একটি প্রোডাক্টের, বাজারের সবচেয়ে হেভি প্রোডাক্ট। আমি যদি আরেকটু ডিটেলসে বলি, আপনারা কিন্তু IHW international homeware এটা লিখে যদি ইন্টারনেটে সার্চ দেন তাহলে বুঝবেন এটার কোয়ালিটি কেমন, প্রোডাক্ট কেমন, এবং 100% টপ নচ কোয়ালিটি, বাজারের সবচেয়ে heavy quality, world wide famous একটি কোম্পানি হচ্ছে IHW ocean brand. তো এবার যদি আমি একটু বক্সের থেকে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু 2200 ওয়াটের একটি প্রোডাক্ট এবং আপনারা দেখেন এই যে কিন্তু স্ক্যানার দেওয়া আছে, QR code, এবং খুবই কোয়ালিটিফুল টাচ প্যানেল পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু টেম্পার্ড গ্লাস। আমরা কিন্তু দুইটা কোয়ালিটি নিয়ে এসেছি, একটি থাকবে কিন্তু 2000 ওয়াটের, আরেকটি থাকবে কিন্তু 2200 ওয়াটের। এটা আগেই বলেছি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং আমি একটু কাছ থেকে যদি একটু দেখাই কতটা হেভি কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা বাজারে এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু প্রোডাক্ট বাজারে নেই বললেই চলে। আপনারা কিন্তু গ্যারান্টি পাচ্ছেন সার্কিটের, কয়েল সার্কিটের 1 বছরে গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি কিন্তু 5 বছরে পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি। আমি যদি বাইরে থেকে প্যানেলটা আপনাকে দেখাই, এটা কিন্তু স্টিলের একটা প্যানেল এবং সাইড থেকে কিন্তু স্টিল দেওয়া আছে, রেগুলেটর সিস্টেম এবং পুরোটাই কিন্তু টাচ প্যানেল। আপনারা দেখেন টাচ প্যানেল রয়েছে, খুবই কোয়ালিটিফুল। আপনারা গ্লাসটা যদি একটু দেখেন, এটা কিন্তু 100% টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, কতটা মোটা। এবং সাইড থেকে কিন্তু আপনারা একটি ধরার জন্য আলাদা আপনারা হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে যে কোনো জায়গায় আপনারা মুভ করতে পারবেন খুব সহজেই। তো দুইটা কোয়ালিটি আমরা খুলে রেখেছি দুইটা মডেলের, একটি হচ্ছে 2200 ওয়াট এবং আরেকটি হচ্ছে 2000 ওয়াট। এটা কিন্তু 2200 ওয়াট। আমি যদি পিছন থেকে একটু দেখাই দিই, এটা লেখাই আছে দেখেন, infrared cooker, এটার মডেলটা হচ্ছে OIC A3 2200 watt. তো খুবই কোয়ালিটিফুল, আগেও বলেছি, এবং এটা কিন্তু বাজারের সেরা কোয়ালিটির infrared cooker, মানে অল হাড়ি, সব ধরনের হাঁড়ি কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন।
এবার যদি এই প্রোডাক্টটা আমি দেখাই, এটাও কিন্তু দেখেন হ্যান্ডেলটা আপনি সাইড থেকে যদি দেখেন কতটা টপ নচ কোয়ালিটি, পাশে থেকে কিন্তু অ্যাসেস করা রয়েছে, এখন পিছনেও কিন্তু 100% অ্যাসেস। এবং আমি যদি মডেলটা একটু দেখাই, OIC DT 214, এবং এটাও কিন্তু 2000 ওয়াটের। এবং যারা 2200 ওয়াট নিতে চান এটা নিতে পারবেন, এটার মধ্যে দুটো কালার পেয়ে যাবেন। এবং আপনারা যেটা 2000 ওয়াট নিতে চান এটার মধ্যেও দুইটা কালার পেয়ে যাবেন। আমি যদি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, এটা শুধু প্যানেলের কালারটা চেঞ্জ হবে, এই প্যানেলের কালারটা চেঞ্জ হবে। এটা কিন্তু OIC A3, এটা 2200 ওয়াটের, এটা এই একটা কালার পেয়ে যাবেন এবং এই সাইডে আরেকটি কালার পেয়ে যাবেন। এই যে এই কালারটি, এটা প্যানেলের কালারটি শুধু চেঞ্জ হবে। তো এই জায়গায় কিন্তু আরো অনেকগুলো মডেল আছে। আপনারা যারা ইন্ডাকশন নিতে চান, ইন্ডাকশনও কিন্তু হবে IHW international হোমওয়্যারের ওশান কোম্পানির। তো এই জায়গায় আরো অনেক মডেল আছে, এগুলোর প্রত্যেকটাই কালার আর কি, মূলত দুইটা মডেলে দুইটা দুইটা করে কালার রয়েছে, একটি 2200 ওয়াট, একটি হচ্ছে 2000 ওয়াট। তো এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে আমি প্রোডাক্টগুলোর কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখিয়ে দিলাম। এবার বলে দিচ্ছি প্রোডাক্টের প্রাইস কি হবে। আপনারা জানেন বাজারে যদি এ গ্রেডের ইলেকট্রিক চুলা কিনতে যান তাহলে কিন্তু মিনিমাম 7000, 8000 এই ধরনের প্রাইস। দেখেন বাজারে কিন্তু অনেক ধরনের চুলা আপনি পেয়ে যাবেন 3000, 4000, 5000 এই ধরনের প্রাইসে। তবে আমি আগেও বলতেছি এগুলো কিন্তু 100% টপ নচ কোয়ালিটি এ গ্রেডের প্রোডাক্ট। 2000 ওয়াটের এই প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান 214, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। এটার প্রাইস যদি নিতে চান এটার প্রাইস পড়বে মাত্র 4650 টাকা। 4650 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। তো এবার বলে দিচ্ছি 2200 ওয়াটের এই প্রোডাক্টটির প্রাইস। 2200 ওয়াটের এই প্রোডাক্টটির প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 4750 টাকা। 4750 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন। তো এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে ভিডিও জুড়ে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।